ধানপুর নামের ছোট্ট গ্রামটি ছিল সবুজে ঘেরা। ধানক্ষেত, তালগাছ আর পুকুরের জল মিলে যেন ছবির মতো সুন্দর গ্রাম। এই গ্রামেই থাকত দুই ভাই, রাহুল আর সোহেল। দু ভাইয়ের সংসার একেবারেই সাধারণ। বাবা মা অনেক আগেই মারা গেছেন, তাই সংসারের খরচ চালানোর দায়িত্ব তাদের কাঁধেই। জীবিকার জন্য তারা দুজনে মাটির খেলনা বানিয়ে আশেপাশের গ্রামে ঘুরে বিক্রি করত। সকাল থেকে বিকেল পর্যন্ত গ্রামের মেলা, হাট আর মানুষের বাড়ি বাড়ি গিয়ে খেলনা বিক্রি করতে হতো। সোহেল এসব কাজ মন দিয়ে করত। ভোরে উঠে খেলনা বানানো শুরু করত আর দিনের বেশিরভাগ সময় কাটাত গ্রামে ঘুরে খেলনা বিক্রি করে। পরিশ্রম আর ধৈর্য ছিল তার ভরসা। কিন্তু রাহুল ছিল একেবারেই আলাদা স্বভাবের। কাজ করতে তার ভালো লাগত না। একদিন সোহেল বলল, ভাই, আমরা যদি দুজনেই মন দিয়ে কাজ করি তবে সংসার ভালো চলবে, কিন্তু তুমি কাজ ফাঁকি দিলে আমার পক্ষে সব সামলানো কঠিন। রাহুল হেসে উত্তর দিল, আরে ভাই, এত কষ্ট করার দরকার কি? যা হবার হবে, ভাগ্যে যা আছে তাই তো পাব। সোহেল কিছু বলল না, শুধু মনে মনে প্রতিজ্ঞা করল, যত কষ্টই হোক সে হাল ছাড়বে না। কিছুদিন পর গ্রামে মেলা বসল। এটা ছিল বছরের সবচেয়ে বড় মেলা। সোহেল ভোরে উঠে যত খেলনা বানানো যায় বানিয়ে নিল, গরুর গাড়িতে বোঝাই করে মেলায় নিয়ে গেল। সে গলা ফাটিয়ে ডাকতে লাগল, এসো এসো, সুন্দর মাটির খেলনা, ছোটদের জন্য ঘোড়া, হাতি, পুতুল। মানুষজন ভিড় জমাতে লাগল। সবাই তার খেলনা কিনল আর সোহেলের ঝুলি ধীরে ধীরে টাকা পয়সায় ভরে উঠল। অন্যদিকে রাহুল ভেবেছিল, আজ আর কাজ করব না, মেলায় নিজে মজা করব। সে সামান্য কিছু খেলনা নিয়ে গেলেও ডাকাডাকি না করে শুধু বসে রইল। একে তো খেলনা কম, তার উপর চেষ্টাও কম, তাই তার কিছুই বিক্রি হল না। দিনের শেষে যখন সে ঘরে ফিরল তখন তার হাতে মাত্র দু একটা কয়েন। সোহেল খুশি মনে ভাইকে বলল, দেখলে ভাই, পরিশ্রম করলে ফল পাওয়া যায়। কিন্তু রাহুল চুপ করে রইল। তার মনে লজ্জা হচ্ছিল, তবে মুখ ফুটে কিছু বলল না। দিন গড়াতে লাগল। একসময় গ্রামে নতুন এক ব্যবসায়ী এলো, যিনি দূরের শহরে খেলনা নিয়ে যেতেন। তিনি সোহেলের খেলনা দেখে মুগ্ধ হলেন। বললেন, তোমার বানানো খেলনা শহরে খুব বিক্রি হবে, তুমি চাইলে আমি নিয়মিত তোমার কাছ থেকে কিনব। সোহেল আনন্দে রাজি হয়ে গেল। এরপর থেকে তার ব্যবসা আরও বাড়তে লাগল। সে প্রতিদিন বেশি করে খেলনা বানাত, নতুন নতুন নকশা করত, ফলে তার আয়ের পরিমাণও বাড়তে চাকল। রাহুলও এসব দেখছিল।
শুরুতে সে ভেবেছিল সোহেলের ভাগ্য ভালো বলেই এমন হয়েছে, কিন্তু পরে যখন দেখল সোহেল প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত পরিশ্রম করছে, তখন তার চোখ খুলে গেল। এক রাতে রাহুল ভাইকে বলল, ভাই, আমি বুঝেছি, ভাগ্য নয়, আসল জিনিস হলো পরিশ্রম। আমি আজ থেকে তোমার সঙ্গে মন দিয়ে কাজ করব। সোহেল মৃদু হেসে বলল, এটাই তো আমি চাইছিলাম। আমরা যদি একসঙ্গে চেষ্টা করি, তাহলে আমাদের জীবন আরও ভালো হবে। এরপর থেকে রাহুলও কাজ শুরু করল মন দিয়ে। সকালে খেলনা বানাতে সাহায্য করত আর বিকেলে বাজারে গিয়ে গলা ফাটিয়ে ডাকত। তার ভেতরের আলস্য ধীরে ধীরে দূর হয়ে গেল। কয়েক মাসের মধ্যে তাদের ব্যবসা এতটাই বাড়ল যে তারা নতুন ঘর তুলল, সংসারও সুখে ভরে উঠল। গ্রামের মানুষ বলতো, দেখো, সৎ পরিশ্রমে কেমন ভাগ্য বদলে যায়।